Hello friends, welcome back to my channel. বন্ধুরা, পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা যারা যুবশ্রী প্রকল্পের আওতায় রয়েছেন তাদের জন্য বিশাল সুখবর। ভোট পর্ব মিটতে যুবশ্রী প্রকল্পের নতুন ওয়েটিং লিস্ট প্রকাশিত হলো। 25,000 জনের নাম রয়েছে এই নতুন ওয়েটিং লিস্টে। এই লিস্টে নাম থাকলেই আপনারা পেয়ে যাবেন নগদ 1500 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কার কার নাম রয়েছে এই লিস্টে, নাম থাকলে কিভাবে আপনারা সেই নামটা চেক করবেন, কি কি ডকুমেন্ট জমা করতে হবে, কত তারিখের মধ্যে জমা করতে হবে, তা জানতে হলে অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনারা জানেন যে যুবশ্রী প্রকল্প 2013 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের আর্থিক ভাতা দেওয়ার জন্য চালু করেছিলেন। পশ্চিমবঙ্গের যে কোনো বেকার যুবক যুবতী যারা যে কোনো সরকারি এবং বেসরকারি কাজের সঙ্গে যুক্ত নয় এবং ন্যূনতম ক্লাস 8 পাস করে রয়েছেন এবং বয়স 18 থেকে 45 বছরের মধ্যে, সেই সমস্ত বেকার যুবক যুবতীরা এই প্রকল্পে আবেদন করে থাকেন। আর এই প্রকল্পের অধীনে যারা আবেদন করেন তাদের মধ্যে যারা নির্বাচিত হন তারা প্রতি মাসে পেয়ে যান 1500 টাকা করে আর্থিক অনুদান। 2024-এর ভোট পর্ব মিটতে প্রকাশিত হলো যুবশ্রী প্রকল্পের পঞ্চমতম ওয়েটিং লিস্ট। কার কার নাম এই লিস্টে রয়েছে আপনারা দেখে নিন। তাই বন্ধুরা, বেশি কথা না বলে চলে গেলাম মূল বিষয়, কীভাবে আপনারা আপনাদের ওয়েটিং লিস্টের নাম আছে কিনা তা চেক করবেন। এর জন্য আপনারা সবার প্রথম চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে যুবশ্রী প্রকল্প লিখে সার্চ করবেন। সার্চ করলে যে পেজটা হবে এর মধ্যে employment bank অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলেই যুবশ্রী প্রকল্পের হোম পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা অন স্ক্রিনে সে হোম পেজটি দেখতে পাচ্ছেন, Employment Bank, Government of West Bengal. এই পেজটিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচে বাম পাশে কাউন্টার বলে একটা অপশন দেখতে পাবেন, ঠিক তার নিচে যুবশ্রী নিউ লেখা রয়েছে। এই যুবশ্রী নিউ অপশনে ক্লিক করবেন। যখন এই যুবশ্রী নিউ অপশনে ক্লিক করবেন, নতুন একটি পেজ ওপেন হবে। এই পেজটিকে যখন স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে নিচে দেখতে পাবেন নোটিশ, বাংলায় দেওয়া রয়েছে বিজ্ঞপ্তি, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্ম বিনিয়োগ আধিকারিক বিশেষ বিজ্ঞপ্তি। কী বলা রয়েছে এই বিজ্ঞপ্তিতে? এতদ্বারা জানানো যাচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা অর্থাৎ নিউ ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment bank ওয়েবসাইট, যে ওয়েবসাইট দেওয়া রয়েছে সেই ওয়েবসাইটের ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্টে পাওয়া যাবে। যেসব কর্মপ্রার্থীরা এই তালিকার অন্তর্ভুক্ত হচ্ছেন তারা আগামী 11/6/2024 হইতে 7/7/2024 তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে সাবমিট Annexure1-এ অনলাইনে আবেদন করে প্রিন্ট আউট করে নিতে হবে এবং তা সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভেরিফিকেশনের জন্য Annexure2 সহ আগামী 8/7/2024 তারিখের মধ্যে জমা করবেন। Annexure2 ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটের সাব মেনুতে পেয়ে যাবেন। যুবশ্রী প্রকল্পের সব শর্ত পূরণ করলে তবেই আবেদনকারীরা এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন। নিচে আপনারা স্ক্রল ডাউন করে দেখতে পাবেন Yuvashree waiting list Annexure 1 and Annexure 2 submission guideline, অর্থাৎ কীভাবে আপনারা Annexure1 এবং 2 সাবমিট করবেন তার কিন্তু গাইডলাইন এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন। এবার চলে আসে ওয়েটিং লিস্টে। নতুন ওয়েটিং লিস্টে কার কার নাম আছে আপনারা কিভাবে চেক করবেন, এর জন্য আপনারা পেজটিকে ব্যাক করে আবার আগের পেজে চলে আসবেন। আগের পেজে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে view Yuvashree new waiting list বলে একটা অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করবেন। যখন এই অপশনে ক্লিক করবেন 544 পাতার একটি পিডিএফ ডাউনলোড হবে। আমি একবার ডাউনলোড করেছি, তাই এখানে আমাকে দেখাচ্ছে আপনি কি আবার ডাউনলোড করতে চান। আমি সেখানে ক্লিক করলাম এবং পিডিএফ ভিউয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে পিডিএফ আকারে সেই লিস্টটি কিন্তু ওপেন হয়ে যাবে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন fifth waiting list for Yuvashree. এই ওয়েটিং লিস্টে 25,000 জনের নাম রয়েছে। কার কার নাম রয়েছে আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। এখানে যে নামগুলি রয়েছে সেগুলো ক্যাপিটাল ওয়াইজ রয়েছে, অর্থাৎ প্রথমে এ দিয়ে যাদের যাদের নাম রয়েছে সেগুলি রয়েছে, তারপরে বি, তারপর সি, এরকম লেটার ওয়াইজ রয়েছে। আপনাদের নাম যে লেটারে রয়েছে সেই লেটারে গিয়ে আপনারা দেখবেন। সঙ্গে সঙ্গে পাশে যে এনরোলমেন্ট নম্বরটি রয়েছে সেই এনরোলমেন্ট নম্বরটি কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, পাশে ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশন, কারণ এক নামের অনেক ব্যক্তি থাকতে পারে, তাই নামের পাশে যে এনরোলমেন্ট নম্বরটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবেন। আপনারা যখন যুবশ্রী প্রকল্পে আবেদন করেছিলেন তখন সেই ফর্মে একটি এনরোলমেন্ট নাম্বার দেওয়া হয়েছিল, অবশ্যই সেই এনরোলমেন্ট নাম্বারটিকে মিলিয়ে নেবেন। এই পেজটিকে যখন স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করে একের পর এক দেখতে পাবেন অনেকগুলি পেজ রয়েছে, মোট 544টি পেজ রয়েছে। আর এই 544টি পেজে মোট 25,000 জনের নাম রয়েছে। যে 25,000 জন ক্যান্ডিডেটের নাম এই লিস্টে রয়েছে তারা দেরি না করে অবশ্যই Annexure1 এবং 2 অতি সত্বর জমা করুন। জমা করলেই 1500 টাকা প্রতি মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার চলে আসি Annexure1 জমার ক্ষেত্রে। Annexure1 জমার জন্য আপনারা আবার হোম পেজে চলে আসবেন। এখানে দেখবেন সাবমিট Annexure1 বলে অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে Annexure জমা দেওয়ার একটি হোম পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপডেট Annexure1। এখানে ইউজার আইডি অথবা এনরোলমেন্ট নাম্বার চাওয়া হয়েছে, অর্থাৎ employment bank এ আপনার যে এনরোলমেন্ট নাম্বার রয়েছে সেই এনরোলমেন্ট নাম্বারটা এখানে বসাবেন। পাসওয়ার্ডটি বসিয়ে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে ক্যাপচা কোডটি বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার Annexure1 কিন্তু সাবমিট হয়ে যাবে। সাবমিট করার পর সেটাকে অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন এবং সেই প্রিন্ট আউট করার পর Annexure2 print করে সেটাকে ফিল আপ করে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে আপনারা কিন্তু সেটাকে ভেরিফিকেশন করে নেবেন। তাহলে আপনাদের সমস্ত প্রসেস সম্পূর্ণ হয়ে যাবে এবং জুলাই মাস থেকেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করে ক্রেডিট হয়ে যাবে। এছাড়া আপনারা যদি লিস্ট দেখতে চান আপনাদের লিস্টে কত নম্বরের নাম রয়েছে, অর্থাৎ লিস্টের সিরিয়াল নাম্বার, তার জন্য আবার হোম পেজে আপনারা দেখতে পাচ্ছেন new status in final waiting list of Yuvashree, সেখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর জব সিকার যে আইডি, অর্থাৎ আপনার এনরোলমেন্ট যে আইডি রয়েছে সেই আইডিটি বসাবেন। ক্যাপসা কোডটি দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলেই এই ওয়েটিং লিস্টের কত সিরিয়ালে আপনার নামটি রয়েছে সেই নামটাও কিন্তু আপনাদের দেখাবে সিরিয়াল নাম্বার সহ, অর্থাৎ সিরিয়াল নাম্বারটি আপনারা এখান থেকে জানতে পারবেন। কারণ যখন Annexure2 এবং 1 আপনারা ভেরিফিকেশন করার জন্য সংশ্লিষ্ট এক্সচেঞ্জ অফিসে জমা দেবে, তখন কিন্তু সিরিয়াল নাম্বারটা প্রয়োজন পড়বে। তাহলে বন্ধুরা, আর দেরি নয়, কার কার নাম এই নতুন ওয়েটিং লিস্টে রয়েছে এক্ষুনি আপনারা চেক করে নিন। আর যাদের যাদের নাম রয়েছে তারা Annexure1 এবং Annexure2 অতি সত্বর সাবমিট করে দিন, কারণ সময় সীমা কিন্তু খুব সংকীর্ণ। 7/7/2024-এর লাস্ট সময়, এর আগেই কিন্তু আপনাদের Annexure1 এবং 2 কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলেই প্রতি মাসে 1500 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনাদের সমস্ত বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি পৌঁছে যায় এবং সবাই বিষয়টি জানতে পারে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো, এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন।